আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and come to a brand new video. Versus একদমই ধামাকা অফারে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু ডিজিটাল প্রিন্টের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। একদম ভাইরাল কালেকশন থাকবে। মাত্র 700 টাকা তোমরা কিন্তু আজকে এই কালেকশনগুলো পেয়ে যাবে, সম্পূর্ণ অফার প্রাইস। তো ফার্স্টে আমরা পার্পল কালার থেকে শুরু করছি। এটা কিন্তু একদমই নতুন একটা প্রিন্ট। নেকের পশনে দেখো খুব সুন্দর করে কিন্তু ডিজাইন করা থাকবে, নিচে টার্সেল করা থাকছে, হাতায় টার্সেল করা থাকবে, কাপড় থাকবে মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে, বড় সাইজের একটা দোপাট্টা থাকবে কটন ফ্যাব্রিক্সের মধ্যে, আর ভিতরে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে। সিকোয়েন্স না, এটা জরি সুতার কাজ করা পাচ্ছ, যেটা কিন্তু আলাদা একটা গ্লেজ দিচ্ছে। এই যে দেখো বড় সাইজের দোপাট্টা থাকবে। বড় থাকবে কত থেকে কত ভাইয়া?
বডি থাকবে 36 থেকে 46।
বড় থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা পাচ্ছ পিঙ্ক কালারের মধ্যে, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে সেম মাত্র 700 টাকা।
700 টাকা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে থাকবে। এগুলো একদমই সুপার কমফোর্টেবল হবে, খুবই সফটের মধ্যে আসছে কাপড়টা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর এই প্রিন্টটাও, প্রত্যেকটা প্রিন্টই নতুন পাচ্ছ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিবে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। আর ঢাকার আপনারা চাইলে কিন্তু শপে এসেও দেখে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। বডি থাকবে 36 থেকে শুরু করে 46 পর্যন্ত। এগুলো প্রত্যেকটা ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, মানে কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি তোমরা 100% বেস্টটাই পাবে। সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, এটা থাকবে দোপাট্টা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মিন্ট কালারের মধ্যে, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র 700 টাকা।
700 টাকা।
এটা দেখো অ্যাশ কালারের মধ্যে পাচ্ছ, এই কালারটাও দারুণ, প্রাইস সেম মাত্র 700 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে পার্পল কালারের মধ্যে। আর এই ড্রেসের কিন্তু ব্যাক সাইডেও সেম প্রিন্টটা থাকবে। একটা ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো ব্যাক সাইডে কিন্তু সেম ভাবে প্রিন্ট করা থাকবে, প্রাইসও সেম মাত্র 700 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে অ্যাশ ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট একা থাকছে, এটা থাকবে অলিভ কালার, বডি থাকবে 36 থেকে 46, লং থাকবে 42 প্লাস, সাথে 5 হাতের বড় নামাজি একটা দোপাট্টা পাবে। নেক্সট একা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। কাপড় থাকবে মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে, বডি সেম 36 থেকে 46, লং থাকবে 42 প্লাস, আর প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। আর ঢাকার ভিতরে আপনারা শপে এসে দেখে নিতে পারবে, ঢাকার বাইরের আপনারা চাইলে ভিডিও কল করেও দেখে নিতে পারবে কালেকশনগুলো। নেক্সট একটা থাকছে, ওয়াও এটাও কিন্তু সুন্দর, সেম প্রিন্টের মধ্যে কালার পাচ্ছ, প্রাইস থাকছে মাত্র 700 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে সিগিন কালারের মধ্যে, এটাও সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন, নিচে প্যানেল করা থাকছে, হাতায় টার্সেল করা থাকবে। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছে তারা কিন্তু ঝটপট অর্ডার করবে, কালেকশনগুলো একদমই নতুন আসছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালার, সেম প্রিন্টের মধ্যে, তাই না?
হ্যাঁ, সেম।
কয়টা কালার ভাইয়া সেম প্রিন্টের?
6টা।
6টা করে কালার। এটা থাকছে অলিভ কালার, সেম প্রিন্টের মধ্যে তোমরা অলিভ কালারটা পাচ্ছ।
নেক্সট একটা থাকবে, এটা একটু তোমরা ডিপ অলিভ কালারের মধ্যেই পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
700 টাকা।
অনেক সুন্দর কালেকশনগুলো, মানে রেগুলারও ওয়্যার করতে পারবে, চাইলে কোনো অনুষ্ঠানও পরে যেতে পারবে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে পার্পল কালার। নেক্সট একটা থাকছে, এটা থাকবে একদমই ডিপ ব্রাউন টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 700 টাকা। নেক্সট আরেকটা প্রিন্টে যাবো, এটাও সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট। নেকের পোর্শনে খুব সুন্দর একটা ডিজাইন, দুই সাইডে প্যানেল করা থাকবে, হাতায় টার্সেল, নিচে টার্সেল করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
700 টাকা।
কালারগুলো দেখিয়ে দেবো, এটার 5টা কালার, তাই না? 6টা, এটার মধ্যে 6টা কালার পাচ্ছ।
6 টাকা।
6টা কালারই সুন্দর, মানে এটার বেস কালার থাকবে হোয়াইট আর উপরে প্রিন্টগুলো যে চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র 700 টাকা। এই যে দেখো, সম্পূর্ণ হোলসেল প্রাইস, যে কোনো 3 পিস নিতে হবে। যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা সামান্য বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। এটা থাকছে ব্লু কালারের মধ্যে, এটারও 4টা কালার আছে। এ থাকবে হোয়াইট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, এটা থাকবে সিগিন কালারের মধ্যে, সেম প্রিন্টের মধ্যে তোমরা সিগিন কালারটা পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 700 টাকা।
700 টাকা।
বডি প্রত্যেকটারই থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের লং থাকবে 38 থেকে 40 পর্যন্ত। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালার, সেম প্রিন্টের মধ্যে 5টা কালার আছে এটার, 5টা কালারই দারুণ, মানে ডিপ ডিপ কালার পাবে তোমরা। এ থাকবে জাম কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে মেরুন কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 700 টাকা, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তোমরা যারা শপে এসে দেখে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।